কোরআনে কারিমে আল্লাহ বলছেন, যেই ব্যক্তি এই কোরআনে কারিমের একটা আয়াতকে অস্বীকার করবে, কয়টা আয়াত? ছয় হাজার ছয়শো ছেষট্টিটি আয়াতের মধ্য থেকে একটা আয়াতকে যেই ব্যক্তি অস্বীকার করবে, লা তুফাত্তাহু লাহুম আবওয়াবুস সামা, ওর জন্য আসমানের দরজা খোলা হবে না। ওয়ালা ইয়াদখুলুনাল জান্নাহ, আল্লাহ বলেন ওই লোকটা জান্নাতে যেতে পারবে না, পারবে না, পারবে না। এবার আল্লাহ উদাহরণ দিয়ে বলছেন, হাত্তা ইয়ালিজাল জামালু ফি সাম্মিল খিয়াত। সুচ, সুচ আছে না নাই? সুচ দিয়ে কাপা সেলাই করে, এরকমের সুচ। আল্লাহ উদাহরণ দিয়ে বলছেন কোরআনে যে সুইজের ছিদ্রের মধ্য দিয়ে উট গমন সম্ভব হতে পারে। একটা উট ওই সুইজের ছিদা দিয়ে যাওয়া সম্ভব হতে পারে, কিন্তু ওই লোকটার জান্নাতে যাওয়া সম্ভব নয়। এজন্য কোরআনে কারিমের কোনো একটি আয়াতকে অস্বীকার করার সুযোগ আপনি মানতে পারেন নাই, পালন করেন নাই, সেটা ভিন্ন কথা। কিন্তু আপনি যদি এর একটা আয়াতকে মিথ্যা প্রতিপন্ন করেন, একটা আয়াতকে যদি আপনি অস্বীকার করেন, তাহলে আপনার পরিণতি কি? কশিনকালেও জান্নাতে যেতে পারবেন না। আল্লাহ বলছেন, লা তুফাত্তাহু লাহুম আবওয়াবুস সামা ওয়ালা ইয়াদখুলুনাল জান্নাহ। এ লোকটা জান্নাতে প্রবেশ করতে পারবে। সুতরাং আমাদেরকে কোরআনে কারিমের সব আয়াত মানতে হবে কি হবে না? কিছু মানবো কিছু মানবো না, এটা হতে পারে? সব আমাদেরকে মানতে হবে। আল্লাহ বলছেন, আফাতুমিনুনা বিবাযিল কিতাব ওয়া তাকফুরুনা বিবায, কিছু মানবা কিছু মানবা না, এটা হতে পারে? আমরা সব মানতে রাজি আছি না নাই? সবাই রাজি?